আজকে আমি গেছিলাম টাইম সেন্টার রায়গঞ্জের এই ঘড়ির দোকানটিতে, শ্রীকুঞ্জর পাশে। তো ঘড়ি ঠিক করতে আসছিলাম এখানে, ঠিক হলো, 100 টাকা নিল। আজকের ভিডিওটা ইনফরমেটিভ, তোমরা শেষ অবধি দেখো। আমি এখানে কোনো ঘড়ি দেখাচ্ছি না যে আমার কাছে কতগুলো ঘড়ি আছে, পুরো ভিডিওটা দেখবে তাহলেই বুঝতে পারবে। তো ব্যাপার হচ্ছে আমার কাছে যতগুলো ঘড়ি ছিল সবগুলো নিয়ে গেছিলাম, যেগুলো যেগুলো খারাপ হয়েছিল সেটার ব্যাটারি পাল্টানোর জন্য, কারণ অনেকগুলো চলছে না ওয়াইফের। তো এটা পাল্টাতে গেছিলাম ব্যাটারি, এটারও ব্যাটারি পাল্টে আসলাম। এটা ঠিক হলো না, বললো যেটাতে সময় লাগবে, সেই জন্য আমি দিয়ে আসলাম না আর কি। টোটাল সাতটা ঘড়ি নিয়ে গেছিলাম, তার মধ্যে এই ঘড়িটা শুধু ঠিক ছিল, এটা হাতে পরে গেছিলাম। আর বাকি প্রত্যেকটাতে কিছু না কিছু প্রবলেম ছিল। এটার যেরকম এই জায়গাটা ভেঙে গেছিলো, এটা ঠিক করে দিল। এটার ভিতরে পাল্টাতে হবে অনেক কিছু, সময় লাগবে। এটার ব্যাটারিটা পাল্টে দিল, এটারও ব্যাটারি পাল্টে দিল। আর বাকি দুটো, মানে এই দুটো ঠিক হলো না, এই যে কালো কালারের দুটো তো ঠিক হলো না, বললো যে ওগুলো আর পরার দরকার নেই, নষ্ট হয়ে গেছে, ওটা ঠিকও হবে না। ভিডিওটা শেষ অবধি দেখো, তাহলে বুঝতে পারবে। দুটো ঘড়ির ব্যাটারি পাল্টানো হয়েছিল, আর দোকানটা তোমরা দেখতেই পেলে। আমার কাছে দাম নিল 50 টাকা করে ব্যাটারির দাম। ওদের কাছে 80 টাকারও ব্যাটারি আছে, 50-এর আছে, 30-এর আছে। তো আমি বললাম যে 50 টাকারটা লাগিয়ে দাও। তো দুটো ঘড়ির ব্যাটারিতে দুটো লাগালো, 100 টাকা নিল। এবার যখন ওটা ঠিক করে আসি, তখন আমার সঙ্গে যে বন্ধুটা ছিল সে বললো যে এগুলো তো তুই হাটেও ঠিক করতে পারতিস, হাটে ঠিক করলে তোর খুব বেশি হলে ব্যাটারিগুলোর দাম 15 থেকে 20 টাকা নিত বা সর্বাধিক 25 টাকা নিত। আমি ধরে নিলাম যে 25 টাকা করে, তবুও আমার 50 টাকা বেশি লাগলো। এটা আমারও মনে হলো, কারণ ওরা পাতা থেকে, মানে একটা এরকম বড় পাতাতে অনেকগুলো ব্যাটারি থাকে, ওই ব্যাটারিগুলো 100 টাকায় 100টা ব্যাটারি পাওয়া যায়, এরকমও আছে, আবার দামিও কিছু আছে। যদি ওটা সিঙ্গেল খুলে দিত যে অন্য কোনো একটা কৌটা থেকে দিচ্ছে বা অন্য কোনো প্যাকেট থেকে, তাহলে ওটার দামটা একটু বেশি লাগতো। তো আমার কথা হচ্ছে, যেহেতু ওই পাতা থেকে খুলে দিল, ওগুলোর দাম 10 টাকার বেশি হয় না। হাটে কেউ যদি ঠিক করতে যাও, আমি অনেকদিন আগে ঠিক করেছিলাম, কথাটা শুনে আমার মনে হলো যে না, এটা ভিডিওটা ইনফরমেটিভ। তোমাদের যদি কারো ঘড়ি খারাপ হয়, তোমরা হাটে গিয়ে ঠিক করবে, খুব বেশি হলে 15 থেকে 20 টাকা নিবে এক একটা ব্যাটারি চেঞ্জ করার জন্য। এটাই যদি তোমরা দোকানে গিয়ে করো, তাহলে 50 থেকে 80 টাকা নিবে এক একটা ব্যাটারির দাম। যদি ব্যাটারিটা একটু মোটা হয় তাহলে 80 টাকা চাইবে, যদি একটু পাতলা হয়, মানে ওগুলো কিন্তু ওরা পাতা থেকেই দিবে, এরকম একটা পাতা থাকে, পাতার মধ্যে 80টা 100টা এরকম করে ব্যাটারি থাকে। তো আশা করি বোঝাতে পারছি। এবার যদি আমি হাটে ঠিক করতাম তাহলে হয়তো 20 20 40 টাকা লাগতো, সেই জায়গায় আমাকে 60 টাকা বেশি দিতে হলো। মানে আমি দুটো ব্যাটারি পাল্টানোর জন্য 100 টাকা দিলাম, তো এই 60 টাকা আমার বেশি লাগতো না যদি আমাকে বন্ধুরা আগেই বলতো। তো যাই হোক, অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে, আমার সেই মুহূর্তে আমার মাথায় ছিল না। তো তোমাদের যেন এই ভুলটা না হয় সেই জন্য আমি সকলকে এটাই সাজেস্ট করবো যে অ্যাটলিস্ট যে যে জিনিসগুলো হাটে ঠিক হয়, তোমরা একবার হলেও হাটে, সপ্তাহে দুবার হাট বসে, ইটাহারে হোক, দুর্গাপুরে হোক, বা বিভিন্ন প্রতিটা জায়গাতেই হয়, তো তোমরা হাটে গিয়ে একবার ট্রাই করবে, মানে অ্যাটলিস্ট তোমাদের অর্ধেক টাকায় কাজটা হয়ে যাবে। আর একই জিনিস ওরা দিবে, এরকম নয় যে তোমাকে ভালো কোনো জিনিস দিবে, ওই সেম ব্যাটারি ওরা ইউজ করে, সেম ব্যাটারিগুলোই ওরা দেয়, কিন্তু দোকানে গেলে সেটার দাম দ্বিগুণ বা তিনগুণ ওরা ধরে নেয়। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় অবশ্যই লাইক করে সঙ্গে থাকবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আমার মনে হলো ইনফরমেটিভ, তাই আমি তোমাদের জানিয়ে দিলাম, যেন নেক্সট টাইম আমি এরকম ভুল করবো না। যেগুলো যেগুলো জিনিস হাটে সম্ভব, যেমন কারো জামা কাপড় সেলাই করতে হবে বা কোনো দা বটি এগুলো কিনতে হবে, বা হাসুয়া কোরাল এগুলো কিনতে হবে। কোনো জিনিস ঠিক করার আগে বা কিনতে গেলে তোমরা হাটে গিয়ে একবার অ্যাটলিস্ট ট্রাই করবে। আশা করি বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।